ভিডিওটি ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে আজকে এই ভিডিওতে বলবো কিভাবে আমরা youtube এ সাবস্ক্রাইবার বাড়াবো। সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য ছোট্ট একটি টিপস, সেটি যদি শুনতে চান এবং সাবস্ক্রাইবার বাড়াতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রথমেই আমার youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি সুন্দরজনক কমেন্ট করবেন। তারপরে শুনুন যে আসলে কিভাবে youtube এ সাবস্ক্রাইবার বাড়াতে হয়। আসলে ভাই এটি বলতে চাই যে আসলে যখন আমরা নতুন কোনো youtube খুলি, চ্যানেল খুলি, তখন কিন্তু আমরা লিখি যে কিভাবে youtube এ সাবস্ক্রাইবার বাড়ানো যায়। তখন কিন্তু বড় বড় ভাইদের কি অনেক পরামর্শ চলে আসে, বা আপনিও কিন্তু লেখার পরও কিন্তু আমার এই ভিডিওটি আপনার সামনে কিন্তু কোম্পানি প্লে করছে। আসলে আপনি যদি আমার ভিডিওটি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আপনিও এভাবে একটি ভিডিও তৈরি করে আপলোড দিয়ে সেখানে বলবেন ভাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আসলে এইভাবে সেও কিন্তু নতুন অবস্থায় কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করবে, সহযোগিতা করবে। যেমন আপনি কিন্তু আমাকে সহযোগিতা করতেছেন, আমার চ্যানেলটি আপনিও কিন্তু সাবস্ক্রাইব করছেন, কিন্তু আপনি তারপর আমাকে একটু কমেন্ট করবেন, আমিও কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করবো। এভাবেই করেই কিন্তু আমরা নতুনরা যারা আছি তারা কিন্তু সবাই এভাবে করে সাবস্ক্রাইবার বাড়াইয়ে নিতে পারবো। তাই প্লিজ সবাই সবার পাশে থাকি, এভাবে করে ভিডিও তৈরি করে সবাইকে আপলোড দিই, তাইলে দেখবেন অবশ্যই সবাই সবাইকে সাবস্ক্রাইব করে এবং সবার কিন্তু সাবস্ক্রাইবার পূর্ণ হবে। ঠিক আছে, আমাদের প্রথমত যদি দেখা যায় যে আমাদের সাবস্ক্রাইবার কম হইলেও কিন্তু ভিডিওতে অনেক ভিউ আসে, কিন্তু আসলে প্রথম যতই ভিউ আসুক না কেন আমাদের কিন্তু প্রথমত সাবস্ক্রাইবার প্রয়োজন। ঠিক আছে, সাবস্ক্রাইবার প্রয়োজন হওয়া।